ঈদ ধামাকা 2025 যশোর জেলার ঐতিহ্যবাহী সেই চৌগাছা গরুর হাটটি কিন্তু আজকের পরিপূর্ণ জাঁকজমক। শুক্রবার সরকারি বেসরকারি চাকরিজীবী সবাই কিন্তু আজকের হাটে আছে তার পছন্দের লাল খয়েরি কালার এবং কালো কালার সহ বিভিন্ন কালারের সেই কুরবানির গরু কিনতে। আপনারাও ভিডিওটি দেখতে থাকুন, কেমন পরিস্থিতি হাটে, কেমন দামে গরু কেনা বেচা হচ্ছে সকল বিস্তারিত জানানোর আপডেট চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
এই কত টাকা চাচ্ছেন এটা?
235 আছে ভাই।
235 চাওয়া দাম।
চা দাম।
আচ্ছা, মাংস কতটুকু আছে?
মাংস 7 মণ।
7 মন। কুরবানির ঈদে 2025 উপলক্ষেই তো বিক্রি করতে আসলেন। 7 মন মাংসের গরু চাচ্ছেন 2,35,000। ছাড়বেন কত হইলে?
215 হলে ছেড়ে দেবো।
215। আচ্ছা, দাঁতের কি অবস্থা?
দুই গান।
দুই দাঁত। কোথা থেকে আসছেন আপনি?
এটা কুশো টাকা।
আচ্ছা আচ্ছা, আজকের হাটের কি অবস্থা ভাই একটু বলেন তো?
খুব একটা ভালো নয় ভাই,
বড় গরুর চাহিদা কম, মাঝারির চাহিদা বেশি, তাই তো? এই হাটটা কি কি বারে হয়?
এটা শুক্রবারে হয়।
শুক্রবার আর সোমবার, দুই দিন, তাই তো? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কি কিনবেন না বিক্রি করবেন?
আইসি কিনতে,
গরু কিনবেন? বড় গরু কিনবেন না মাঝারি গরু?
যেটা পড়তে হয় এটাই কিনবো।
কোন জায়গাতে আসছেন?
ঢাকা।
ঢাকা থেকে আয়া পড়ছেন?
কেমন দূর ঢাকা, ওটা 3 ঘন্টা সময় লাগে না দূর করে।
আরে দর্শক দেখেন, খুব চমৎকার একটা বড় সাইজের গরু, 2,35,000 টাকা কিন্তু দাম চাচ্ছে। আপনাদের আরও একটু আমি দেখাই, অনেক গরু আমদানি আছে আজকে। ভাই আসসালামু আলাইকুম, কতই বিক্রি করলেন এটা?
155 ভাই।
155, অর্থাৎ 1,55,000 টাকায়, তাই তো? আচ্ছা একটু দেখি মাথা দেখি। 1,55,000 টাকায় বিক্রি হয়েছে। মাংস কতটুকু আছে ভাই? 5 মন। আচ্ছা, মাংস 5 মন। কিনছে কে? আচ্ছা, পছন্দ হয় ভাই গরুটা? পছন্দ হয়? এটা কি ব্যবসার গরু না খামারের? ব্যবসার গরু, তাই তো? আবার পরের হাটে নিয়ে আসবেন কিন্তু এরকম একটা ভালো দেখে ইনশাল্লাহ। দর্শক মাশাল্লাহ দেখেন কি চমৎকার একটা সুটামদের 5 মন ওয়েট মাংসের একটা খয়েরি কালার, অর্থাৎ লাল খয়েরি কালারের চয়েসফুল গরু দেখেন। আসলে কিন্তু আজকের চৌগাছা হাটে প্রচুর পরিমাণ গরু আমদানি। ভাই কি গরু নিয়ে আসছেন? কোনটা আপনার? আচ্ছা আচ্ছা, একটু দেখান, আসেন। কত বিক্রি করতে চাচ্ছেন?
150 হলে ব্যস্ত হবে।
150, অর্থাৎ 1,50,000 টাকা হলে বিক্রি হবে। দেখি ভাই একটু দেখান আমাদেরকে, একটু দেখান। 150, এটা কি ব্যবসার নাকি? হ্যাঁ আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে? তিনটা। বেচা কেনার কি অবস্থা?
দুটো বেচেছি বকন গরু।
দুইটা বিক্রি করেছেন, একটা আছে। তিনটাই কি কুরবানির গরু? তা এই কুরবানির গরু একটা, তাই তো? আচ্ছা আচ্ছা, 1.5 লাখ টাকা চাচ্ছেন, ক্রেতারা কত বলছে?
30-20 মোটামুটি চাহিদা আছে। দর্শক, ঈদ ধামাকা 2025 কুরবানির ঈদ উপলক্ষে কিন্তু খুব চয়েসফুলি এই গরু নিয়ে আসছেন ব্যবসায়ী ভাইরা। এই হাটটা কি কি বারে ভাই?
এ একটা কি বারে হয়?
শুক্রবার এবং কি সোমবার? শুক্রবার এবং সোমবার, তাই তো? চাচা আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। তিনটে।
বেচা কেনার কি অবস্থা আজকের বাবা?
দুটো বেচা হয়েছে, একটা হয়েছে।
আলহামদুলিল্লাহ, দুইটা বিক্রি হয়েছে। কি লাভের সাথে বিক্রি করেছেন নাকি?
হ্যাঁ, লাভ হয়েছে।
হ্যাঁ, মোটামুটি কি অবস্থা আজকের হাটের? প্রচুর পরিমাণ গরু নাকি?
প্রচুর পরিমাণ গরু।
আচ্ছা আচ্ছা, ভালো না?
ভালো না, হাট ভালো না।
এত বেচা কিনা, এত গরু, তারপরে বলছেন ভালো না, কারণ কি?
গরু এরম ভাই এরকম হয়ে থাকে লোক, কোরবানি হাটে বেচা কেনা ঝড়
গরু আমদানি বেশি।
মানে ধুমধাম বেচা কিনা, তাই তো? সেই তুলনায় একটু বেচা কিনা কি কম হয়ে যাচ্ছে? আচ্ছা, ইনশাল্লাহ জমে উঠবে।
কমই তো।
আপনাদের আরো দেখায় দর্শক, দেখেন খুব চয়েসফুলি সুন্দর সুন্দর গরুতে কিন্তু পুরো হাটে আজকের জাঁকজমক। দেখেন এই যে এক ভাই আসছে যশোরের 12 বাজার থেকে, তাই তো ভাই? এবার আর লাইভ নেই ভাই, হাটের অবস্থা বলেন। সেই যে বসেছেন 2 ঘন্টা আগে, এখনো উঠার কোনো খোঁজ নাই কেন?
ভাই বিক্রি নেই ভাই,
বিক্রি নেই। কয়টা নিয়ে আসছিলেন?
পাঁচটা।
একজন ব্যবসায়ী ভাই। ভাই আপনার আসলে একটাও বিক্রি হয়নি?
একটা গরু বেচতে পারিনি ভাই এখন।
পাঁচ।
এই একটা আছে, আর ওই যে পাকড়া বড় একটা আছে, আর ওই আমার ভাই দাঁড়া আছে, ওই তিনটে আর ওই দুটো পাঁচটা মোট।
আচ্ছা, এগুলো কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছিলাম ভাই 210।
210। আচ্ছা,
হিসাব করে 100 ভাই 250 করে বেচেছি ভাই।
250 বিক্রি হয়েছে।
হ্যাঁ, চাহিদা কম না মানে ভাই, অথচ শেখ হাসিনা পলায় যাওয়ার পরে সব টাকার লোক পলায় যাচ্ছে ভাই, এই কারণে কেউ আসছে না গরু।
চাহিদা কম, দামও কমে যাচ্ছে, তাই মানে বড় গরু কেনার লোক নাই।
না ভাই না,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ
আমার মেলা দিয়ে আছে।
ভাই। কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে 290 ভাই,
290 আপনার চাওয়া দাম, তাই তো? টার্গেট কত আছে, কত হলে বিক্রি করবেন?
250।
250। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দর্শক দেখেন খুবই চমৎকার, অর্থাৎ 250, 2,50,000 টাকা হলে বিক্রি হবে। মাংস কতটুকু আছে ভাই?
8.5 ঘন্টা আছে।
8.5 মণ। এটা কি ব্যবসার নাকি না খামারের?
ওই আমরা ব্যবসা করি।
ব্যবসার। আচ্ছা, হাটে কি বড় গরুর চাহিদা কম, মাঝারি গরুর চাহিদা বেশি? হ্যাঁ।
জি, মাঝারি গরুর চাহিদাটাই বেশি।
আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজকে দুইটা নিয়ে আসছি ভাই।
দুইটা। 8.5 মণ ওয়েট মাংসের। দেখেন 2.5 লক্ষ টাকা হলে বিক্রি করবে। খুবই সুন্দর একটা সুস্থ সবল সুটাম দিয়ে ষাঁড় গরু। দেখেন এগুলো কিন্তু গ্রাম থেকে বাছাই করে আছে, আপনারা দেখেন। দেখেন মাশাআল্লাহ দর্শক, দেখার মতন একটা বিগ সাইজের গরু। দেখেন দেখেন এর শারীরিক গঠনটা দেখেন দর্শক, যে ব্যক্তি এই গরুটি নিয়ে হাঁটছে তাকেই কিন্তু দেখা যাচ্ছে না। মাশাআল্লাহ।
চাচা চাহিদা কেমন?
চাহিদা কোনো রকম, সামান্য মতন।
কোন রকম। আচ্ছা আচ্ছা, এই গ্রাম থেকে নিয়ে আসছেন, খুবই চমৎকার, খুবই চমৎকার মাশাল্লাহ।
বাজার খালি তো বিক্রি তো 320,
320 বাজার ভালো থাকলে।
310 চাচ্ছি।
কাকা আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা?
চাচ্ছি 50,
1,50,000। ছাড়বেন কত হইলে?
ওই 40 42।
40-42 হইলে ছাড়ার টার্গেট। মাংস কতটুকু আছে?
মাংস প্রায় 4.5 মণ তো উপর আছে, 4.75 মণ আর কি।
4.5 মন, পরে 5 মন। দর্শক দেখেন এই সমস্ত কিন্তু 4.75 মন ওয়েটের এই গরুটি একজন ব্যবসায়ী ভাই নিয়ে আসছে, দেখেন খুবই চমৎকার। আপনারা কিন্তু আসলে অবশ্যই এই ধরনের গরুগুলো এই যশোর জেলা চৌগাছা থেকে ক্রয় করতে পারবেন। কত বিক্রি করতে চাচ্ছেন?
225।
চাহিদা কেমন দেখছেন? বড় গরুর চাহিদা কি একটু কম?
একটু কম মানে 80-85 দাম আছে।
1,80,000-85 দাম হচ্ছে। মাশাল্লাহ, খুবই চমৎকার একটা গরু নিয়ে আসছে কোরবানির জন্য, তাই তো? হ্যাঁ, মাংস কতটুকু আছে? 7 মণ মাংস, দাম হচ্ছে 1,80,000-85 হাজার, কিন্তু চাচ্ছে দুইয়ের ওপরে। দেখেন দুইয়ের ওপরে চাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন? বারো বাজার থেকে?
বারো বাজারের পাশে বহিরগাছি গ্রাম, 11 নম্বর 11।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ভাই বিশাল বড় সুঠাম দেহের এই গরুটি?
দাম তো চাচ্ছি ভাই 300 চাচ্ছি, 305 চাচ্ছি, 90 চাচ্ছি, 95 চাচ্ছি, 200,
300 চাচ্ছেন, অর্থাৎ 3 লাখ।
3 লক্ষ।
মাংস কতটুকু আছে ভাই এতে?
9 মনের উপরে।
9 মনের উপরে। আচ্ছা, হাটের সার্বিক পরিস্থিতি কেমন? বড় গরুর চাহিদা কেমন দেখছেন?
ভালো না, ভালো না ভাইয়া।
আচ্ছা, মাঝারি গরুর চাহিদা বেশি, তাই তো?
জি জি, লাল গরুগুলোর চাহিদা ভালো।
লাল, কালো গরুর চাহিদা কম, লাল গরুর চাহিদা বেশি। আচ্ছা আচ্ছা, তাহলে রঙের পরেও চাহিদা হচ্ছে। আচ্ছা, ধন্যবাদ। দর্শক এই যে কালো গরুটি দেখেন, বিশাল সুঠাম দেহের, তিনি 3 লাখ টাকা দাম চাইছে। অলরেডি 3 লাখের নিচে দাম হচ্ছে। ইনশাল্লাহ কি বিক্রি হবে?
উপরওয়ালা জানে।
আল্লাহ পাকি জানে। আলহামদুলিল্লাহ। এবং এই সুন্দর একটা সুঠাম দেহের এই গরুগুলো কিন্তু বড় গরুর আকৃতিতে যাবে। হ্যাঁ, মাংস কতটুকু হবে?
9 মন প্লাস।
9 মণ প্লাস। দেখেন, ব্যবসার না খামারের ভাই?
ব্যবসার গরু।
ব্যবসার গরু। ধন্যবাদ। কত গরু কত
এ 305 চাচ্ছি
বেচা কিনা
বেচা কিনা কত বলেন?
কাস্টমারের কাছে।
ওই 35 দিলে হবেন 200, তাহলে কত ভাই?
না না ভাই, 80-র উপরে দাম খাতে হবে।
ভাই 250 ভেঙে বেচবেন?
না না না, ব্যস্ত না
আচ্ছা গরুর দাম 250 বেচবেন? দেখেন বেশি থামা দেন, দেন ভাই, আসেন
না,
আসেন।
হবে না
আসেন ভাই, দেন আপনি দেন ভাই, 250 দাম দিচ্ছি ভাই, দেন ভাই, ছেলে মিলে বলে আপনি এই করছেন না, 250 দাম
না, হবে না ভাই, হবে না ভাই। 80-র উপরে লাগবে, 280-র উপরে না, হবে না।
ভাই কি মনে হচ্ছে হবে?
না না,
না ভাই, এখনো বাইতে রাস্তা মেলা।
মেলা বাইরে রয়েছে না? আচ্ছা আচ্ছা, ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি যশোর থেকে।
যশোর থেকে। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আল্লাহ।
চাচা কত বিক্রি করবেন? হ্যাঁ, 150 হলে।
150 হলে বেচবো।
ঠিক আছে, মাশাল্লাহ, দেখেন 150 হলে বিক্রি হবে। দেখেন মাশাল্লাহ, খুবই চমৎকার চমৎকার গরু ঢুকতেছে হাটে। এই যে শুধু ঢুকতেছে গরু। দর্শক ও প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। শেষ বেলায় এসে আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাই আপনারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। কুরবানির ঈদ ধামাকা 2025, ঈদ ধামাকা। দেখেন প্রচুর পরিমাণ কিন্তু গরুতে ভরপুর যশোর জেলার সেই চৌগাছার ঐতিহ্যবাহী গরুর হাট। তবে যারা গরু কিনতে আসবেন তাদের কাছে অনুরোধ করব, সুস্থ সবল এবং সুন্দর গরু দেখে কেনার চেষ্টা করবেন। হাটে কিন্তু প্রচুর অসুস্থ গরু আছে বেচার জন্য। কিছু দুষ্কৃত বা অসাধু ব্যবসায়ীরা আছেন যারা অসুস্থ গরু কিন্তু এই কুরবানির সুযোগে বিক্রি করে দিবেন। এজন্য আপনারা যারা কুরবানির গরু কিনতে চান তারা সুস্থ সবল এবং সুন্দর গরু দেখে কেনার চেষ্টা করবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন। আগামীতে আবারও সুন্দর সুন্দর এই ধরনের ভিডিও নিয়ে প্রতি হাটে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। দেখেন কি চমৎকারভাবে দেখেন এই যে গাড়িতে গরু বিক্রি হয়ে যাওয়ার পরে হাট থেকে দেশের বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। দেখেন একদল সার বেরিয়ে গেল এই চৌগাছা হাট থেকে।
খানা দেওয়া যাবে না, তুমি খাবা একা একা কাটি নাই। ফতুয়া দেবা না, যে ফতুয়া তিনি মানুষের সমাজে বিভ্রান্তি হয় সে ফতুয়া দেবা না। আমরা সবাই মিলে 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 থাকবো কি একজন বিপদে পড়ে তা দেখতে হবে। শুধু টাকা হালা দেবা না, টাকা হালা দিলে জীবনেও দোষ কাটে না। আর গরু বাকি দিলি ওটা এরকম থেকেই যায়।